Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা অন্যরকম দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখুন আমি বরবটি নিয়েছি। বরবটির একটা দুর্দান্ত সকালের টিফিন বা বিকালের জলখাবারের জন্যে খুব সুন্দর একটা মুচমুচে একটা পকোড়া বানাবো। দেখুন বন্ধুরা, তার জন্যে আমি বরবটি নিয়ে চলে এসেছি। এবার চলুন উনুন ধারে চলে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, আমি বরবটিগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে আগের থেকে এরকম একটা বানিয়ে রেখেছিলাম, এরকম একটা ডিজাইন। আমি একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আমি বানাচ্ছি। এখানে আমি এইভাবে সব এরকম করে নিয়ে একে একে সুন্দর করে একটা ডিজাইন করে নিয়েছি বরবটির। এই ডিজাইনের ভিতরে আমি একটা পকোড়া বানাবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে এবারে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, আর একটা আমি করে দিয়ে দেখাচ্ছি কিভাবে আপনাদের করতে সুবিধা হবে। যদি এইভাবে বানিয়ে একবার বরবটি এই মুচমুচে রেসিপিটা খেতে চাও, এইভাবে বানিয়ে নেবে, খুব সুন্দর হবে। দেখুন মচমচে বরবটি তো, ওই জন্যে একটু হালকা হাতে নিতে হবে এইভাবে। দেখুন আমি সবগুলো এইভাবে বানিয়ে নিই। দেখুন বন্ধুরা, তোমরা পারলে একটু সরু বরবটি নেবে, যাতে কচি থাকে, তাহলে এরকম পেঁচ দিতে সুবিধে হবে আর ভাঙবে না। আর একটু টাটকা দেখে নেবে, তাহলে একদম অসুবিধা হবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমি এবার একটুখানি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণটা দেয়া হয়ে গিয়েছে আমার। তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তারপরে একটু আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম। আর অল্প সামান্য টক দই নিয়েছি, এর মধ্যে আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে লেবুর রস দিয়েও মাখিয়ে নিতে পারো। এখানে আমি একটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি এইভাবে। এখানে আমি এটা 10 মিনিট রেখে দেব, যাতে জিনিসটা একটু নরম হয়ে যায়। আর একটু হালকা হাতে করতে হবে, না হয়তো বরবটি তো একটু খুলে যাওয়ার ভয়, কিন্তু একটু ধৈর্য ধরে করলে খুব সুন্দর। আর এই গ্রেভিটা এর মধ্যে হালকা হালকা করে এইভাবে দিতে পারো, দিলে এর গায়ে লেগে থাকলে খুব সুন্দর হবে। তোমাদের কাছে হাতের সামনে যদি না টক দই থাকে, লেবুর রস দিয়ে এটাকে এইভাবে ম্যারিনেট করে রাখতে পারো। দেখুন আমি যেভাবে এর গায়ে হালকা হালকা লাগিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব। দিয়ে আমি এদিকে একটা ব্যাটার বানিয়ে নেব।
দেখুন, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি এক কাঁচের বাটি মতো বেসন নিয়েছি, একটুখানি এর মধ্যে লবণ দিয়ে দিলাম, আর একটু কর্নফ্লাওয়ার নিয়েছি হাফ কাঁচের বাটি, এটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে ধনে জিরে আর গোলমরিচ গুঁড়ো দিলাম, আর একটু আদা রসুনের পেস্ট দিলাম, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অল্প সামান্য জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন, এখানে বেশি জল দিলে হবে না। আর অল্প সামান্য আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার করে নেব। দেখুন এইভাবে। তোমরা চাইলে একরকম দিয়েই বানাতে পারো, বেসন দিয়েও বানাতে পারো বা কর্নফ্লাওয়ার দিয়েও বানাতে পারো, কিন্তু বেসন আর কর্নফ্লাওয়ার দিলে একটা মুচমুচে একটা খুব সুন্দর খেতে টেস্ট লাগে আর জিনিসটা মুচমুচে হয়। দেখুন, এইভাবে আমি একটা ব্যাটার করে নিয়েছি। এখানে বেশি পাতলা ব্যাটার করলে হবে না, এরকম আমি যে প্রসেসে রেখেছি এই প্রসেসে রাখতে হবে। দেখুন এইভাবে। তোমরা চাইলে এর মধ্যে একটা ডিম ফাটিয়েও দিতে পারো, কিন্তু আজকে আমি ডিম দিইনি, একদম ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানিয়ে দেখাচ্ছি বরবটির একটা সুন্দর রেসিপি। দেখুন, আমার এটা ফাটানো হয়ে গিয়েছে। এবার আমি উনুন ধারে চলে যাব। দেখুন বন্ধুরা, সব শেষে আমি এই ব্যাটারের মধ্যে একটু ফ্রেশ জিরে দিয়ে দিলাম। জিরেটা মুখে লাগলে খুব সুন্দর একটা খেতে ভালো লাগবে। দেখুন, এইভাবে আমি এর সাথে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি গ্যাসটাকে জ্বালিয়ে একটু তেল গরম করতে দিয়েছি। আমি আজকে এই পকোড়াটা ভাজবো, এই যে বরবটির পকোড়াটা ভাজবো একদম সরিষার তেলে। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে এইভাবে ডুবিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে নিয়ে আমি একে একে তেলে ছেড়ে দেব। দেখুন একদম মৃদু বড়ার মতো দেখতে লাগছে। দেখুন এইভাবে আমি একে একে দিয়ে দেব। তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি, বেশি গরম করিনি, হালকা গরম তেলের মধ্যে দিচ্ছি। দেখুন না, আজকে মিশকা খুবই জ্বালাতন করছে।
আমি একে একে ছেড়ে দেব। ওখানে একটুখানি অসাবধানে একটা বরবটির লেয়ার খুলে গিয়েছে, কিন্তু আপনারা বানালে একটু সাবধানে বানাবেন। এইভাবে আমি একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি এক পিঠ হওয়ার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গিয়েছে। আমি এক পিঠ এইভাবে উল্টে দিলাম। দেখুন, অনেকে মৃদু বড়া বানায় এইভাবে, কিন্তু আজকে আমি বরবটির এইভাবে একটা দুর্দান্ত মুচমুচে একটা সকালের বা বিকালে একটা টিফিন বানিয়ে দিলাম, বা জলখাবার বলতে পারো, কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে। কিন্তু বন্ধুরা, আগের থেকে আমি বলে দিচ্ছি, বরবটি একটুখানি ওইভাবে ম্যারিনেট করে রাখতে হবে, না হয়তো তেলে ভাজলেও একটু ক্যাচ ক্যাচ করবে। আমি এটা তো ডাইরেক্ট পুরো ফ্রেশ বরবটি নিয়েছি, এখানে ভাপিয়ে নিলে ভালো লাগবে না, জল জল মতো লাগবে। ওই জন্যই একটুখানি 10-15 মিনিট একটুখানি রেস্টে রেখে দিতে হবে, দিয়ে তারপরে ভেজে নিতে হবে। বন্ধুরা, একদম ধৈর্য ধরে একটু ভেজে নিয়েছি। আপনারাও বাড়িতে যদি বানান এইভাবে একটু ধৈর্য ধরে ভেজে নেবেন, খুব সুন্দর হবে। দেখুন, আমি এবারে তেল ঝরিয়ে এর মধ্যে নামিয়ে নিচ্ছি। আরও আমার কিছুটা আছে, সব আমি এইভাবে বানিয়ে নেব। কত সুন্দর, কেউ বলবে বরবটির একটা দুর্দান্ত রেসিপি, দেখলে কেউ বুঝতেও পারবে না এটা বরবটির একটা রেসিপি। এখানে আমি আরও যেটুকু আছে সেটুকু আমিও এইভাবে সব ভেজে নেব। দেখুন, এইভাবে একটু এই যে বেসন আর এই কর্নফ্লাওয়ারটা একটু গাঢ় রাখতে হবে যাতে এর মধ্যে লেগে যায়। দেখুন বন্ধুরা, তোমরা চাইলে ডাল ভাতের সাথেও এটাকে খেতে পারো, খুব সুন্দর লাগবে, বা চা বা কফির সাথেও দারুণ লাগবে। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। বা মনে হলো যে কফির সাথে খাবো না, বা ডালের সাথে ভাতের সাথে খাবো, তাতে আরও সুন্দর লাগবে খেতে, মুচমুচে একটা ডাল ভাতের সাথে। দেখুন, আমি এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গিয়েছে। আমি আবার আর এক পিঠ এইভাবে উল্টে দিলাম, দিয়ে আমি হওয়ার অপেক্ষা করব। আমি বারবার বলছি একটু সাবধানে দেবে, না হয়তো এই যে বরবটির যে আমি লেয়ার বানিয়েছি এটাকে একটু খুলে যাওয়ার ভয় থাকে। আমার দেখুন না একটা দুটো খুলে গিয়েছে, তাতে অসুবিধে নেই, কিন্তু সবগুলোই সুন্দর ভাজা হচ্ছে। বন্ধুরা কি সুন্দর লাল লাল হয়েছে একদম, এর ভিতরের বরবটিগুলোও খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এবারে আমি তেলটাকে ঝরিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন এই যে আমার এই বরবটির এই যে রেসিপিটা হলো, এইটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো, তোমাদের কাছে একান্ত একান্ত অনুরোধ, তোমরা সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো।